ইল্লা ফাশা ফীহিমুত তাউন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, সমাজে যখন বেহায়াপনা বেড়ে যায়, নগ্নতা যখন বেড়ে যায়, কোন জাতির মাঝে অশ্লীলতা যখন ব্যাপক হারে চলতে থাকে এবং সেটা যখন প্রকাশ্যভাবে হতে থাকে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ইল্লা ফাশা ফীহিমুত তাউন। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ওই জাতির মাঝে আল্লাহ তখন প্লেগ রোগের মতো কঠিন রোগ চাপিয়ে দেয়। রসুল পাকের সাহাবীরা দুই ভাগে বিভক্ত ছিলেন। একদল ছিলেন মুহাজিরিন, আর একদল ছিলেন আনসার। যারা মক্কা থেকে মদিনাতে হিজরত করে এসেছিলেন তারা মুহাজির, আর যারা মদিনার স্থায়ী বাসিন্দা, রসুলের কাছে কালেমা পড়ে মক্কা থেকে আগত মুসলমানদের সহযোগিতা করেছিলেন, কোরআন এবং হাদিসের পরিভাষায় বা ইসলামিক পরিভাষায় তারা আনসার। এটুকু হলো আনসার এবং মুহাজিরদের সংক্ষিপ্ত থেকে সংক্ষিপ্ততর পরিচয়। আমার কথা আজকে বলার উদ্দেশ্য কি, একদিন রসুল পাকের কাছে ছিলেন মুহাজির সাহাবীরা। তো রসুল এই মুহাজির সাহাবীদের কাছে ছোট ছোট কতকগুলো নসিহত করলেন। প্রথমত বললেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু। নবীজি বললেন, কোন সম্প্রদায় বা কোন জাতির মাঝে যখন নির্লজ্জতা বেড়ে যায়, কোন জাতির মাঝে যখন লজ্জাহীনতার প্রকাশ ঘটে, আচ্ছা, এক্ষুনি ব্যাখ্যা না করে একটু শব্দে শব্দে বলি, দেখি আপনারা বুঝতে পারেন কি। বুঝবার জন্য ধৈর্য ধরতে হবে, সময় হলে আমার সব কথা আপনারা বুঝে যাবেন। নবীজি বললেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু, কোন জাতির মাঝে যখন ফাহেশা কাজ বেড়ে যায়। কি কাজ বলুন তো, শুনে দেখি একটু আপনাদের কাছে বলুন, সবাই বলেন। যদি আপনাদের বলাচ্ছি কেন, কথা অনেকদিন মনে রাখবার জন্য, নইলে আমি তো একটানা বলে যেতে পারি। বললেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা, কোন গোষ্ঠীর মাঝে যখন ফাহেশা কাজের প্রকাশ ঘটে, হাত্তা ইউলিনু বিহা, এবং এই ফাহেশা কাজ যখন প্রকাশ্যভাবে হতে থাকে। ফাহেশা কাজ কি? ফাহেশা কাজের ব্যাপারে কোরআনুল কারীমে অনেকগুলি আয়াতে আল্লাহ নিষেধাজ্ঞা আরোপ করেছেন। ফাহেশা শব্দের অনেকগুলি অর্থ আসে, যেমন একটা বাংলায় কি বলে বোঝাই বলুন তো, নির্লজ্জ কাজ। অন্যভাবে বলা যায় অশ্লীলতা। কোন জাতির মাঝে যখন অশ্লীলতা বেড়ে যায়, এখন এই নির্লজ্জতা বলি আর অশ্লীলতা বলি, এগুলো আপনাদের বুঝবার পক্ষে খুব বেশি সহায়ক নয়। আপনারা বুঝবেন আর একটু সাদামাটা বাংলা বললে, আর একটু সাদামাটা ভাষায় বলা যায়, কোন জাতির মাঝে যখন বেহায়াপনা বা নোংরামি বেড়ে যায় এবং সেই বেহায়াপনা, সেই নির্লজ্জতা, সেই নোংরামি, সেই অশ্লীলতা যখন প্রকাশ্যভাবে হতে থাকে, এমনকি মানুষ সেই অশ্লীলতাটাকে অশ্লীলতা মনে করে না, সেই নোংরামিটাকে অন্যায় মনে করে না, সেই নির্লজ্জতাটাকে অপরাধ বোধ করে না। উল্টো ভাবে যা করেছি ঠিক করেছি, বেশ করেছি, এতে কোনো অন্যায় নেই, আরো করব। এবং দিকে দিকে যখন ওই নোংরামি আর নির্লজ্জতা সাপোর্টার সমর্থকও বেড়ে যায়, রসুল বলে এর ফলে কি হয় জানো? ইল্লা ফাশা ফীহিমুত তাউন। আল্লাহ পাকের রসুল জানিয়েছেন, সমাজে যখন বেহায়াপনা বেড়ে যায়, নগ্নতা যখন বেড়ে যায়, কোন জাতির মাঝে অশ্লীলতা যখন ব্যাপক হারে চলতে থাকে এবং সেটা যখন প্রকাশ্যভাবে হতে থাকে, আল্লাহ পাকের রসুল জানিয়েছেন ইল্লা ফাশা ফীহিমুত তাউন। আল্লাহ পাকের নবী জানিয়েছেন ওই জাতির মাঝে আল্লাহ তখন প্লেগ রোগের মতো কঠিন রোগ চাপিয়ে দেয়। বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলুন। শুনুন, আমার ওয়াজ শুনলে এই যা একটু অর্ধেক দুর্বলতা আছে কেটে যাবে, তবে সতেজ সজাগ হওয়ার একটা মানসিকতা আপনাদের নিতে হবে। আমার এখন সবে মাত্র স্টার্টিং পয়েন্ট, আর আমার সব মজলিসে শুরু খুব ধীর গতিতে, আস্তে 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 বুঝতে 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 আমরা একটা জায়গাতে পৌঁছবো। তার জন্য দরকার সময় এবং ধৈর্য। ধৈর্য না থাকলে আপনি কিচ্ছু বুঝবেন না। শুধু অতটুকুই বুঝেছেন যে সমাজে নোংরামি বৃদ্ধি পেলে, নগ্নতা বৃদ্ধি পেলে, অশ্লীলতার পরিমাণ বাড়লে, বা এইটাকেই ঘুরিয়ে বলা যায় জেনা ব্যভিচারের পরিমাণ যখন বাড়বে এবং তা যখন প্রকাশ্য চলতে থাকবে, তখন কি হবে? ইল্লা ফাশা ফীহিমুত তাউন, ব্যাপকভাবে মানুষ যখন জেনায় লিপ্ত হবে এবং যখন এই জেনা ব্যভিচার অনাচার প্রকাশ্যভাবে চলতে থাকবে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন আল্লাহ তখন প্লেগ রোগের মতো মারাত্মক রোগ সেই জাতির উপরে চাপিয়ে দেবেন। বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলেন। হাদিসে ব্যবহৃত শব্দ বলো ফাহেশা, আর আমি ওই ফাহেশা শব্দের অনেকগুলো অর্থ বলেছি, জানবেন? ফাহেশা শব্দটার যতগুলো অর্থ বলেছি সবগুলো অর্থ কোরআন হাদিস সমর্থন করে। প্রথম কথা মনে রাখবেন, মুসলিম কমিউনিটিতে যদি নামাজ না থাকে তো সে কমিউনিটির ভিতরে বা সে সমাজের ভিতরে ফাহেশা কাজ বাড়বেই।